টেবিলে যখন বিরিয়ানি আসে তখন আর কিছু না ভাবলেও চলে, কারণ স্বাদই তখন সব কিছু। আর বিরিয়ানি যখন মুখে আসে তখন প্রথম কথায় মনে হয়, আহা, জীবনে আর কিছু চাওয়া নেই। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. অনেকদিন পর আপনাদের সাথে আবারও একটা রেসিপি ব্লগ শেয়ার করব। আজকের ব্লগটা হতে যাচ্ছে খাসির মাংস দিয়ে তৈরি করা বিরিয়ানি। এখানে খাসির মাংস 3 কেজির মতো নেওয়া হয়। এই মাংসগুলো চর্বি প্লাস হাড্ডিও ছিল একসাথে। মাংস তৈরি করার জন্য এখানে একটা মশলার পেস্ট তৈরি করে ফেলবো। এখানে আমরা 6-7টার মতো মরিচ নিই, আর এখানে 3টা বা 4টার মতো পেঁয়াজ আর টমেটোকে কিউব করে কেটে নিই, কারণ মাংসের পরিমাণ একটু বেশি, তাই পেস্টটাও একটু বেশি হতে হবে। আর এই মশলার পেস্টটা পুরোটা মিহিন হতে হবে। মাংসের মধ্যে এখন যে যে মশলাগুলো প্রয়োজন সেগুলো দিয়ে আম্মু পুরাটা মাখিয়ে নেবে। এখানে আম্মু স্বাদ মতো লবণ দিয়ে দিই প্রথমে, তারপর এক এক করে যতগুলো মশলা থাকে, রসুন বাটা, হলুদের গুঁড়ো, লাল মরিচ, জিরে গুঁড়ো, আদা বাটা, এই সবগুলো দিয়ে দেয়। এখানে আমি পরপর কি কি মশলা দিচ্ছে তা বললাম না, যেগুলো দিয়েছে সব একবারে বলে দিয়েছি। আর এখানে কিন্তু 1 কাপের মতো আম্মু টক দইও দিয়ে দেয়। শেষের দিকে তৈরি করা মশলার পেস্টটা আম্মু এখানে দিয়ে দিবে। এরপর মাংসটার সাথে পুরাটা মশলাকে ভালোভাবে মাখিয়ে নেবে। যত ভালোভাবে সময় নিয়ে আপনারা মশলাটা মাখাবেন ততই মাংসটা মজাদার হবে এবং কিন্তু ফ্লেভারটা অন্যরকম আসবে। এখানে আম্মু তেল দিয়ে দেয়, সয়াবিন তেল পরিমাণ মতো। আর এখানে শেষের দিক দিয়ে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেয়। আপনারা যদি ঝাল পছন্দ করেন ট্রাই করবেন একটু বেশি করে ঝাল দেওয়া, লাল মরিচ দেওয়ার। আর আপনারা পরেও হলেও কাঁচা মরিচ দিয়ে অ্যাড করে ঝালটা তৈরি করতে পারেন। এখন কুকারের মধ্যে আম্মু মাংসটাকে ঢেলে নিয়েছে। এর উপর এখন এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিবে। এরপর পুরাটা মাংসটাকে আমরা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। আর এই ক্লিপটা কিন্তু কষানোর সময় নেওয়া হয়েছে। আর এখানে আমাদের মাংসটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। মাংসটা বেশিও সিদ্ধ হয় না, এখানে মিডিয়াম সিদ্ধ আম্মু রেখে দিয়েছে, কারণ আমরা যখন বিরিয়ানিটা রান্না করব তখন কিন্তু এটা আরও সিদ্ধ হয়ে যাবে, যাতে মাংসটা ঝরঝরা না হয়। আর এখানে আমরা 1.5 কেজির মতো পোলার চাল নিয়ে নিই। আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন, কিন্তু আমরা পোলার চাল দিয়েই এইটা তৈরি করি। একটা কথা কি জানেন, আম্মু যখন একটু বেশি জিনিস বা বেশি মজাদার জিনিসগুলো রান্না করবে তখন আম্মুর মানে ভিতরে ঢুকানো যে বড় বড় হাঁড়ি পাতিলগুলো থাকে সেগুলো বের করে। সো ওইখানে বলতে গেলে সেই বড় একটা কড়াই আম্মু বের করে আর এর মধ্যে এইটা রান্না করছিল। আর এখানে সিদ্ধ করা আলু ছিল, আপনারা মিডিয়াম সাইজে রাখতে পারেন, নাহলে পুরো আস্ত করেও রাখতে পারেন। আর এখানে আম্মু চালটা দিয়ে দেয়, দিয়ে ভালোভাবে চালটাকে ভেজে নেবে। এখানে মরিচের পরিমাণটা আম্মু একটু বেশি রেখেছে, কারণ একটু ঝাল পছন্দ করি দেখে আম্মু লাল মরিচের পরিমাণটা অল্প রেখে এখানে আমরা কাঁচা মরিচটা বেশি দিয়েছি আম্মু। পরে ক্লিপে দেখতে পারবেন যে আম্মু কতগুলো কাঁচা মরিচ দেয়।
আর এখানে চালটা যখন হালকা একটু বাদামি হয়ে আসবে, তখন এর মধ্যে যে আমাদের সিদ্ধ করা মাংসটা ছিল সেটা দিয়ে দিব। এই চালটাকে কিন্তু বেশি ভাজা যাবে না। আর এখানের মধ্যে আম্মু বিরিয়ানির মশলাটা দিয়ে দেয়। এরপরই কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকে। আর চুলার আঁচটা কিন্তু আপনারা মিডিয়াম রাখবেন, কারণ চালগুলো পুড়ে যেতেও পারে। আর এখানে যে বলা সেই কাজ, দেখেন কতগুলো কাঁচামরিচ আম্মু এখানে কেটে দিয়ে দিয়েছে। হাতে যদি 10 মিনিট নিয়ে পুরাটা নাড়াচাড়া প্রসেসটা কমপ্লিট করেন, তাহলে কিন্তু বিরিয়ানিটার যে চালটা থাকে এটা ভালোভাবে সিদ্ধ হবে। আর এই তো দেখেন মাশাআল্লাহ দিলে আম্মু যেভাবে ঢালতেছিল মাংসগুলো, বলতে গেলে আমার উপরেই অর্ধেক কিছু ছিটিয়ে পড়ে চলে আসে। আর এখানে কিন্তু অনেক গরম ছিল, বাট এখানে মাংসের লুকটা যদি দেখেন, আল্লাহ ভাই, এখনই মন চাচ্ছিল আমার খেয়ে ফেলতে। আমি তো ক্লিপে বলতেছি এখন খেয়ে ফেলতে, বাট যখন রিয়েলে যখন ছিল আম্মু তৈরি করতেছিল সেদিন বলতে গেলে এই মাখা মাখাটাই খেয়ে ফেলতে আমার মন চাচ্ছিল, কেননা এত দেখতে মজাদার লাগছে। তো এটা চালটার সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে এখানে আম্মু 6 থেকে 7 কাপের মতো পানি দিয়ে দেয়, যাতে ফুলফুলি পানিটা পুরো ভরে যায়। বিরিয়ানি তৈরিতে যদি পানির পরিমাণটা ঠিক থাকে তাহলে কিন্তু বিরিয়ানিটা পারফেক্ট আসে। আর এই তো আমাদের এখানে বিরিয়ানিটা বলতে গেলে হয়ে গিয়েছে। আম্মু আর একটু জাল দিয়ে এই পুরোটা বিরিয়ানিকে একটু ঝরঝরা করে নেয়। এখানে কিন্তু হালকা হালকা দেখেন একটু ঘাগা বা পানি পানির মতন আছে না, একটু ভাব আসে। আম্মু আরও কিছুক্ষণ ধরে পুরো লো আছে, এটাকে কিছুক্ষণ পরপর নাড়ে চেড়ে নেয় যতক্ষণ না পর্যন্ত এটা ঝরঝরা হয়ে যায়। আর এই তো পুরো ঝরঝরা লোক দেখেন কি না মজাদার লাগতেছে। আর এটা বলতে গেলে আমরা এত মজাদার করে খেয়েছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। বলতে গেলে অনেক ইজি রেসিপি ছিল, এত বেশি কিছু মশলা বা কিছু অ্যাড করিনি আমরা, বাসায় যা সাধারণ মশলাগুলো ছিল সেটা দিয়েই তৈরি করা হয়েছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর আমাদের পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকে তাহলে আপনাদের সাথে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।